এমন কেক বাচ্চারাও বানাতে পারবে, এতটাই সহজ এই কেকটা বানানো। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার সাপোর্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখন আমি শুরু করব আজকের রেসিপি। আজকের আমি ম্যাঙ্গো কেক বানাবো, সেজন্য একটা আম নিয়ে নিয়েছি। এখানে হিমসাগর আম নিয়েছি, বেশ বড় সাইজের আম, তাই একটাতেই হয়ে যাবে। এখন আমি আম কেটে নেব। আমটাকে এইভাবে কেটে নিয়ে আমরা পাল্প বের করে নেব। চামচ দিয়ে এইভাবে বের করে নেওয়া যাবে। মিক্সার জারে আমি এখন সব পাল্পগুলো দিয়ে দেব। যতটা আমের কাত বের করা যায় বের করে নেব। সবটা বের করে নিয়েছি, আঁটির থেকেও বের করে নিয়েছি। এখন ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করে আমি আপনাদের দেখাচ্ছি ব্লেন্ড করার পরে কেমন হয়েছে দেখতে। দেখুন এইরকম দেখতে হয়েছে। এখন আমি একটা মিক্সিং বোল নিয়ে নেব আর তার মধ্যে নিয়ে নেব পুরো আমের পাল্প। আমের পাল্পটা নিয়ে নেবার পরে এক কাপ সুজি আমি নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দেব হাফ কাপ, একই কাপের হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, হাফ কাপ ময়দা নিয়ে নেব আর নিয়ে নেব রিফাইন্ড তেল হাফ কাপ। একই কাপের মেপে আমি বানাচ্ছি, আপনারা যে কোনো পাত্র মেপে করবেন, এইভাবে মেপে করে নেবেন। আর এখানে নিয়ে নিলাম হাফ চামচ বেকিং পাউডার আর কোয়াটার চামচ বেকিং সোডা নিয়ে নিলাম। আর নিয়ে নেব এখানে সামান্য জল। মিক্সির জার ধুয়ে জল নিয়ে নিচ্ছি, অনেকটা আমের পাল্প লেগেছিল। এখানে জলটা প্রায় এক কাপের মতো নিয়েছি। আর আপনাদের এটা বুঝে নিতে হবে যে কতটা জল লাগবে, কেন কি আমের পাল্প কতটা জল আমের পাল্পের মধ্যে থাকে সেটা তো আমরা জানবো না, সেজন্য এইভাবে বুঝে নিতে হবে। একটু আমি নাড়াচাড়া করে নিয়ে তারপরে নিয়ে নেব দু চায়ের চামচ ভরা ভরা মিল্ক পাউডার, দুধের গুঁড়ো নিয়ে নিলাম। দুধের গুঁড়োটা নিয়ে নেবার পরে খুব ভালো করে একটা মসৃণ ব্যাটার তৈরি করে নেব। যেমনভাবে আমরা সাধারণত কেকের ব্যাটার তৈরি করে থাকি সেইভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন ঘনত্বটা এই রকম হবে। আরও কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা মসৃণ হয়েছে। এইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। এখানে আমি ঢাকা দিয়ে রেখে দেব রেস্টে, বেশিক্ষণ রাখবো না, যতক্ষণ আমরা এই কাজটা করছি ততক্ষণ রেখে দেব। একটা কেক টিনের মধ্যে আমি এইভাবে তেল ব্রাশ করে নেব আর একটা বাটার পেপার দিয়ে দেব এইভাবে। বাটার পেপার না থাকলে যে কোনো আমরা যে পিসটার কাগজগুলো রাখি সেগুলো যদি আপনাদের পরিষ্কার থাকে কেটে এইভাবে দিয়ে অয়েল লাগিয়ে নিলেই কিন্তু বাটার পেপারের কাজ করবে। এখন আমি আর একবার ব্যাটারটাকে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটাবো তত ভালো কেক তৈরি হবে। এখন ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর বন্ধুরা এর মধ্যে দিয়ে দেব কেক টিনের মধ্যে পুরো ব্যাটারটা।
পুরো ব্যাটারটা দিয়ে দেওয়ার পরে ভালো করে ট্যাপ করে নিতে হবে এইভাবে, যাতে এয়ার বাবলস ভিতরে না থেকে যায়। এদিকে আমি আগের থেকে প্রি হিট করে নিয়েছি দশ মিনিট। গ্যাস জ্বালিয়ে হাই ফ্লেমে ঢাকা দিয়ে এইভাবে ভিতরে স্ট্যান্ডটা রেখে গরম হতে দিয়েছিলাম। আর তার উপরে এখন আমি কেক টিনটা বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট হাই ফ্লেমে রাখার পরে লো ফ্লেমে চল্লিশ মিনিট রেখে আমি তারপরে খুলে একবার দেখব। দেখুন কতটা ফুলে গেছে। আর আমি একবার চেক করে নেব একটা টুথপিক দিয়ে যে ঠিকমতো ভিতরে রান্না হয়েছে কি না কেকটা। একটুখানি আমার মনে হয় বাকি আছে, সেই জন্য আমি আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিলাম। টোটাল এখানে কিন্তু পঞ্চান্ন মিনিট লেগে গেছে কেকটা হতে। আমরা এখানে পঁয়তাল্লিশ মিনিট কেকটা বেক করেছি। দেখুন আমি আবার চেক করে দেখলাম পাঁচ মিনিট পরে এখন কেকটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি কেকটা কড়াই থেকে তুলে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর দেখুন ধারগুলো কত সুন্দর হয়েছে, ব্রাউন কালার এসে গেছে। এখন ঠান্ডা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি হাত দিতে পারছি। এখন আমি কেকটাকে ডিমোল্ড করে নেব। আর ধারগুলো খুব সুন্দর ছেড়ে এসছে, কিন্তু আমি এইভাবে একটু সাইডে তাও একটু আলগা করে নেব যাতে খুব ভালোভাবে ছেড়ে আসে। একেবারেই আলগা হয়ে আছে। এতটা সুন্দর কেকটা রেডি হয়েছে বন্ধুরা, দেখলে আপনারা বুঝতে পারবেন। উল্টো দিকটা দেখুন কত সুন্দর হয়েছে, আর ভিতরে কিচ্ছু লেগে নেই। এখন আমি যে বাটার পেপারটা দিয়েছিলাম তুলে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে কেকটা। এই কেক কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, বাড়িতে বা স্কুল টিফিনে এই কেকটা কিন্তু খুব ভালোভাবে দেয়া যাবে আর পেট ভরে যাবে খেলে। একটা করে স্লাইস দিলেই কিন্তু পেট ভরে যাবে বাচ্চাদের। আমি এইভাবে স্লাইস করে কেটে নেব। যতটা নরম হয়েছে আর ততটা জালিদার হয়েছে। আর আপনারা আমি কাটছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। এই কেকগুলো কিন্তু খুব নরম হয়, এটা বলার কোনো অপেক্ষা রাখে না, বা আমরা কেকটাকে পেস্ট করে করে দেখাবার কোনো প্রয়োজন নেই যে কতটা নরম হয়েছে। এই কেকগুলো এমনিতেই নরম হয়। আর আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি। আর দেখুন এই রকম নরম আছে, কতটা নরম আছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ভিতরটা এইরকম জালিদার হয়েছে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।